জাল সার্টিফিকেট তৈরি করায় সমীর দাসকে গ্রেফতার করার পর তার কাছ থেকে বারাসত থানার পুলিশ আরও বেশ কয়েকজনের নাম জানতে পারে, যাদের মধ্যে আরও দুজনকে গ্রেফতার করেছে বারাসত থানার পুলিশ। কৌশিক মণ্ডল ও চন্দন চক্রবর্তী নামে ওই দুই ব্যক্তিকে আজ বারাসত আদালতে তোলা হবে। এই দুজনেই বারাসতের বাসিন্দা। এরকম আরও কয়েকজন আছে যারা জাল সার্টিফিকেট তৈরি করার ক্ষেত্রে এই সমীর দাসের সঙ্গে যুক্ত ছিলেন। এ প্রত্যেকটা পার্টে কার কি ভূমিকা ছিল সে বিষয়ে পুলিশ আলাদা করে তদন্ত করে দেখছে।
তোমার দোকান তো ভাড়া দিয়েছিলে এটা। তোমার দোকান তো ভাড়া দিয়েছিলে কৌশিককে।
বলো। হ্যাঁ।
তাহলে হচ্ছে মানে কি এই ঘটনা ঘটলো, তুমি কি জানতে আগে কৌশিক এই কাজের সাথে যুক্ত?
না না।
আগে কি কখনো দেখেছো তাকে?
না না।
কখনো বাংলাদেশিরা আসতো এরকম আধার কার্ড ভোটার কার্ডের জন্য, নতুন অ্যাপ্লাইয়ের জন্য?
না, সেরকম দেখিনি।
কেমন ছিল কৌশিক?
হ্যাঁ, যেটুকুনি জানি তো ভালো ছেলে।
তোমার নাম?
বিধান সরকার।